মাত্র একশো বিশ টাকায় আস্ত বড় nolli, ষাট টাকায় প্লেট ভর্তি গরুর বট এবং মাত্র বিশ টাকায় কালাইয়ের রুটি। আর একশো বিশ টাকায় এরকম পাঁচ পিস পাবেন গরুর মাংসের প্লেট, সাথে আনলিমিটেড ঝোল তো রয়েছেই। এই সকল কিছু আপনারা পেয়ে যাচ্ছেন উদয়ন মোড় বা আলাউদ্দিন হোটেলের পাশে, যেটা আলাউদ্দিন চাইনিজ হোটেল রয়েছে। এই আলাউদ্দিন চাইনিজ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের পাশে এরকম ভাঙাচোরা একটা দোকান দেখতে পাবেন। যদি ভাঙাচোরা দেখে মনে হচ্ছে, তবে ভেতরে পরিবেশটা বেশ শান্তশিষ্ট এবং এই মামার ব্যবহারে আপনারা সবাই মুগ্ধ হয়ে যাবেন।
আসসালামাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আমি খুব ভালো আছি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। কি এটা কি মামা, কি এটা কি বট?
হুম,
বট কত করে যেন ছিল এটা মামা?
মাত্র ষাট টাকা।
ষাট টাকা।
আর এটা সামনে
এটা এটা হচ্ছে মামা, এটা কি গরু?
গরু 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 গরু। হ্যাঁ হ্যাঁ, একদম পিওর সলিড গরু।
এটা পিওর গরু নাকি মামা?
এই যে দেখ না, একদম বক্কন গরুর গোশ।
মাশাআল্লাহ, কালারটাও সেই বক্কন এক গাড়ি নাকি?
হ্যাঁ, বক্কন গরুর গোশ।
আর এটা মামা মগজ নাকি?
হ্যাঁ, এটা না মামা, এটা হলো মুরগি, মুরগ মুরগ।
ও মুরগি, মুরগি বোনা।
হ্যাঁ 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 স্যার।
আচ্ছা আচ্ছা, হাঁস।
হ্যাঁ,
ঠিক আছে মামা, নাম হচ্ছে কি আপনার যেন?
আমার নাম হলো আব্দুল করিম।
আব্দুল করিম। আপনারই দোকান নাকি মামা?
হ্যাঁ মামা, আমারই তো মামা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
nehari মামা, nehari
কই কই কই
খালি এমনি লবণ।
এগুলো কত করে নাকি ভাইয়া?
বিশ টাকা।
বিশ টাকা।
না না, খালি এর ভিতরে একটু লবণ দিয়ে কাগজ দিয়ে দিয়ে দেন।
এই তো চলছে এখানে। কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে ভাইয়া?
সারা রাত মামা।
সারা রাত? মাশাআল্লাহ, সারা রাত, সারা রাত যখন ইচ্ছে তখন আসবো, একদম গরম পাওয়া যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, তুই তুই যখন আসো বাবা, সারা রাত খোলা।
আচ্ছা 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 আচ্ছা। এটা তো সেই একদম স্মেল আসছে, একদম সুগন্ধ ছড়াচ্ছে মামা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা নাকি মামা পিওর নদী একদম? হ্যাঁ, কাকচা।
কাঁচা মাছ, কাঁচা। হ্যাঁ,
আচ্ছা, এইটা কত করে প্লেট মামা?
এটা মাত্র একশো টাকা প্লেট।
একশো টাকা প্লেট। আর এটা কি ভর্তা?
হ্যাঁ,
ভর্তা এখানে মামা ডালটা কি ফ্রি দেন?
এটা ডালের ভর্তা কয়টা দিবে?
তারপরে এই যে বেগুন ভর্তা,
মুসুরি ডালের ভর্তা, বেগুন ভর্তা,
আর এটা হচ্ছে পাতিহাঁস নাকি? এটা কত করে মামা?
দুশো টাকা প্লেট।
দুইশো টাকা প্লেট, একদম পিওর পাতিহাঁস, মানে যেটা আমরা চাপাই ভাষায় বতক বলি, ছোট যেটা ছোট পাতিহাঁস।
আমরা এখানে একাধারে তিন দিন তিন রাত খেয়েছি, তারপরে আমি রিভিউ দিচ্ছি। তিন দিনে তিন রকমের আইটেম ট্রাই করেছি, তিনটা আইটেম একসাথে জোড়া লাগিয়ে ভিডিওটা দিচ্ছি। আমাদের কাছে মনে হয়েছে আমরা যতজন গ্রুপে ছিলাম সকলে এই মামার খাবারের প্রশংসা করেছেন। আপনারা জানেন, যারা যারা এখানে খেয়েছেন তারা অবশ্যই জানেন নিশ্চিত যে এই মামার খাবার কিন্তু আসলেই ভালো। শুধুমাত্র যে বট বা শুধুমাত্র nehari বা মাংস এটা কথা বলছি না, প্রত্যেকটা খাবারে তার নিজস্ব ছোঁয়া রয়েছে। অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা দিয়েই মনে হয় প্রত্যেকটা খাবার বানাই। যাই হোক, আমাদের কাছে সকলের খুবই ভালো লেগেছে।
এটা জানেন না পান না, এটা এটা ভালো জানেন না পান, মোটামুটি ভালোই।
দামগুলো বেশ রিজনেবল ছিল। আপনারা যদি চান অবশ্যই উদয়ন মোড়, চাঁপাইনবাবগঞ্জের উদয়ন মোড়, যেটা কিনা রেল স্টেশনের পাশেই, আপনারা সেখানে যেতে পারেন।
একটা কথা বলতে চাই, এখানকার রুটিগুলো কিন্তু বেশ কড়মড়ে মুচমুচে থাকে। যারা আপনারা চান যে কালাই রুটির অথেন্টিক স্বাদটা পাবেন, তারা এখানে অবশ্যই নিঃসন্দেহে যেতে পারেন। আমার খাওয়া কয়েকটা ভালো জায়গার মধ্যে এটা একটা অন্যতম জায়গা। আপনারা অবশ্যই যারা কালাই রুটি, হাঁসের মাংস অথবা গরুর মাংস nehari পছন্দ করেন এবং কম দামে খেতে চান, এই জায়গাটা একটা বেস্ট অপশন হতে পারে আপনাদের জন্য। তো ধন্যবাদ, ভিডিওটি আজকে শেষ করে দিচ্ছি। আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। পেজটি অবশ্যই ফলো দিয়ে সাথে থাকুন, আরো রেগুলার ভিডিও আসছে।